সিঙ্গেরে পোলা 80 টাকা তোলা। আমরা ফাউল কথা কয়ে মাল বেচি না,
আমি হলো বিক্রমপুরের মাইয়া, বুঝছেন?
আমরা ফাউল
বিক্রমপুরের মাইয়া, আমরা বি ফাউল কথা কই না।
এটা কি 40,000 টাকার মাল? 40,000 টাকার মাল?
দামরি। স্বামীর ঘর কন্যা এরকম আর কি। কোনো বাচ্চা কাচ্চা নাই, স্বামীর ঘর কন্যা নাই। যদি নেন নাহলে আপনার
এটা বেচবেন কেমনি আপনি? এটা স্বামীর ঘর করেন, আপনি বেচবেন কেমনি ভাই? এটা তো আপনি ভুল কথা বলতেছেন।
ভাই আমি ভুল কথা বলি নেই, কারণ এটা স্বামীর ঘর কন্যা, এটার মায়ের পেটে থেকে এটা আইছে, এটা কেবল হইলো এই।
না না ভাই, এটা আপনি ভুল কথা কইতাছেন ভাই।
না ভাইয়া, ভাইয়া
এ ভাই, আপনি আমার কি কথা বলতেছেন? একটা গরু মানে আমার এটা সংসার কি জিনিস?
হ্যাঁ, বিয়ে হয় নাই।
সংসার হয় নাই, বিয়ে হয় নাই, এই গরুর দাম কি বেশি না কম? যে গরুর সংসারই হয় নাই তার গরুটার তো দাম তো কম।
হ্যাঁ,
না ভাই, না না, এটার দাম আরো বেশি ভাই।
না না ভাই, এটা দাম কম ভাই, এটা দাম কম।
কারণটা কি
ভাই একটা বাচ্চা যদি হয়, সংসার যদি করে একটা বাচ্চা হয়, এটা তো মনে করে হাড্ডি মুড্ডি বাইরেই থাকে, এটার কোনো ই নেই, দাম নাই, এটা রিজেক্ট মাল, বুঝছেন? আর এটা কোনো স্বামীর ঘর নাই, কোনো বাচ্চা কাচ্চা নাই, এটা টাইট ফিট
আপা? এটা সংসার করে নাই, প্রেম করে না, তো এটা সংসার করে না তো প্রেম তো করবে।
সংসার করে নাই, হ্যাঁ, তারপরে তো মনে করেন বিক্রি হইব, এছাড়া তো হইব না ভাই।
ভাই। যদি
প্রেম করার আগে আপনি গরু হাতে তুলছেন, আপনার তো জরিমানা হওয়া উচিত রে ভাই।
বড় ভাই এটা প্রেম করবেন আমি দেই নাই, এটারে আমি টাইট করে বাঁধতে থুইছি, যখন নাকি প্রেম করবে চাইতো তখন আমি আরো টাইট করে বানতাম, খেয়ালে থাকতাম, ওই দেখতাম কোন সাইডে যায়, আমি যাইতে দেই।
এত নির্যাতনের পর আপনি কি গরু কিনবেন আপা?
জি না, জি না ভাইয়া, আমি এই গরু কিনুম না ভাইয়া, যে দাম যে শুনি আর বিয়ে হয় নাই, আমি বিক্রি করবো না। না, রেট ভাই কমাই দেবো না, কমাইবো? কমাইবেন আপনি রেট?
আপনি যদি নেন ওই মাইসির কাছে যেমন হয় তাই চাই, ওই 1 লাখ 20 30 যাই চাই, আপনি আমার আফা মানুষ, আপনি যদি নেন 1 লাখ 10 দিয়ে দিন, যান আপনি নয়ে যান।
না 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 ভাই না, আপনি যে কথা বলছেন আর বিয়ে হয়নি, আমি এই গরু আমি কিভাবে কিনি আপনি বলেন?
আরো 5 কম দেন যান, 105 দিয়ে দেন যান।
এটা তো ভাই উপযুক্ত না এই গরু কিনা।
ভাই এটা উপযুক্ত ভাই, এটা বিয়ে শাদী হয় নাই, আর তোমার স্বামীর ঘর নাই, এটা উপযুক্ত ভাই।
না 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 ভাই।
যখন নাকি একটা বিয়ে শাদী হয়ে যায় ওটা একটা সন্দেহ থাকে, ওটার ভিতরে একটা বাচ্চা থাকতে পারে, আর এটা কোনো সন্দেহ নাই, এটা বাচ্চা হবে না, এটা কুরবানি দিবেন আপনি।
ও কিন্তু প্রেম করতে পারে আপা।
হ্যাঁ, শুধু প্রেম করতে পারে, আপনি কি বলতেছেন? এটা তো
এ ভাই আপনারা বলেন তো, এটা কি প্রেম করতে পারে কিনা?
জি
প্রেম করছে?
জি
আচ্ছা, এই গরু নাকি প্রেম করছে। আপনি কোন ওর বিয়ে হয় নাই, সংসার হয় নাই, কিন্তু ও যে প্রেম করে নাই তার কি গ্যারান্টি আছে?
ভাই গ্যারান্টির ভিতরে আমি দেখি নাই প্রেম করতি, নইলে আমি গ্যারান্টি, আর 10 জনে যদি দেখে নইলে ওটা গ্যারান্টি।
আপা আপনি তো একজন নারী মানুষ, আপনি বুঝবেন নারীদের খবর।
জি,
আমাদেরকে বলেন, এই দামুর গরুটা মানে হলো প্রেম করে নাই, ওর সংসার হয় নাই, তাহলে এই গরুটার দাম কেমন হইব?
দাম কমবো
কমবো?
দাম কমবো।
কমবে দাম?
জি।
ভাই কম দামে কত দাম ফাইনাল চূড়ান্ত বলেন, দামে আসেন।
হ্যাঁ, এটা দাম কমবো।
আফা আপনার বাড়ি কই?
আমার বাড়ি শহীদনগর, লালবাগ শহীদনগর।
হ্যাঁ, শহীদনগর। আমার বাড়ি সিঙ্গের। সিঙ্গেরে পোলা 80 টাকা তোলা। আমরা ফাউল কথা কয়ে মাল বেচি না,
আমি হলো বিক্রমপুরের মাইয়া, বুঝছেন?
আমরা
বিক্রমপুরের মাইয়া, আমরা বি ফাউল কথা কই না।
ফাউল কথা কয়ে মাল বেচি না।
আপনি যে কথা বলছেন ভাইয়া, সে কথা বিক্রি হবে না।
আফা
মতন বলবেন ঠিকই বিক্রি হয়ে যাবে ভাই।
আপনার জন্য আরো 2000 টাকা ছাড় আছে, যান যান, 1,03,000 যান, আপনার দিয়ে দিছি গরু, যান যান যান, স্বামীর ঘর কর নাই, যান আপনি নয় যান।
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলতেছেন স্বামীর ঘর হয় নাই, তাই এটা কিভাবে বিক্রি হইব?
ভাই
তাহলে আপনি কত দিবেন? আপনি দামটা কন, আপনি একটা কমেন তো, না করলে হয়?
না না না, এটা উপযুক্ত না ভাই, এটা লেওয়ানোর উপযুক্ত নাই,
আপনি একটা দাম কন,
ভাই এটা উপযুক্ত।
এটা আরো কমাইতে হইব ভাই।
আরো কত কমে দেবে? আপনি রেজাল্ট দেন যে এটা দিব।
এটা আমি বললাম ভাইয়া, আমি বললাম না
কত? 80,000, 60,000? ও তাহলে কত?
কত?
40,000।
40,000 টাকা ছোট
এই 10 জন।
তো আপনার কনের কি লিগা, হ্যাঁ তো বিয়ে হয় নাই, হ্যাঁ তো বিয়ে হয়।
ঠিক আছে ঠিক আছে, আপনার যে কথাটা বলছেন 40,000 টাকা, নইলে আপনার দর্শক আছে, দর্শক ভাইয়েরা যদি বলে না এটা 40,000 টাকার মাল, নইলে আমি 40,000 টাকা দিয়ে দেবো, যান আপনি লয়ে যান।
আলহামদুলিল্লাহ।
ভাই দর্শকদের উপরে ছেড়ে দিছে, এটা কি 40,000 টাকার মাল? 40,000 টাকার মাল? আপা বাড়তে হবে আপনার,
হ্যাঁ ভাইয়া বলেন, বললামই তো ভাইয়া বাড়াইতে পারি।
আপনি কি বাড়তে পারবেন কিনা?
হ্যাঁ ওই যে 50
ভাই এক ঠেলায় 10 বাড়ছে,
ভাই ওই দর্শকের বিচারটা করছে ওই হিসেবে ভাই বলছে 10 আছে।
না তো 10 বাড়ছে, 40 থেকে 50 হয়েছে, 40 থেকে 50 হয়েছে।
ভাই যদি 1,02,000 টাকা করে দিছি, যদি আফার নেয়।
10। ভাই শুনেন, বাড়াবাড়ি করেন না ভাই, 10 বলছি, 10-এর মধ্যে রাজি হয়ে যান গা ভাই, ঠিক আছে?
না ভাই,
40,000 তো আপনি দিবেনই না, তো 50,000-এ দিয়ে দেন ভাই, আমি তো বললামই।
তাই নাকি?
জি, আমি হলে
ভাই
50,000 টাকার গোস খাওয়া যাবে না তো।
বিক্রমপুরের মাইয়া, বুঝছেন ভাই?
ভাই 50,000 টাকা, শুনেন শুনেন, 50,000 টাকার গরু
আমি আপনারে বলছি, বল।
সিঙ্গাইলের পোলা আর বিক্রমপুরের মেয়ে,
হ্যাঁ, আমি হলে বিক্রমপুরের মাইয়া।
80 টাকা
মনে করেন আপনি 50,000 টাকার গরুর গোস, ওটা হাঁস নাই, ওটা পাকাইলি পর ডাল গোস্তে গলে গলে যাইব,
বলবেন না, আপনার তো বিয়ে হয় নাই, আপনার তো বিয়ে হয় নাই।
বুঝছেন? আর এটা মনে করেন
মানে ভাইয়ের বিয়ে হয় নাই নাকি গরুর বিয়ে হয় নাই?
না না ভাই, বিয়ে হয়নি।
ও ভাইয়ের বিয়ে হয় নাই ভাই, আসলে কি আপনার বিয়ে হয় নাই?
না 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 না, বিয়ে করছেন ভাই?
ভাই বিয়ে করছি 13 হান, আর একখান করুম আল্লাহ যদি বাঁচায় না হে,
কই হালান, কই ফালান ভাই?
মানে 13 খান করছেন
যদি আল্লাহ বাঁচায় না নেন করুম।
দিবেন না
হ্যাঁ
আপনি।
50,000 দিবেন না ভাই?
না ভাই,
ভাই 50,000 তো রাজি হইতেছে না ভাই। তা বিক্রমপুরের জায়গা ভাই, না রহমতগঞ্জ এলাকা আমার এলাকায় যাবো ভাই,
এই বাচ্চাটা দাম কাজ
না ভাই,
আপনার এলাকায় তো ভালো গরু আছে ভাই, বুঝছেন?
আপনি গাবতলী থেকে নিয়ে যান একটা।
না না ভাই, আপনি যে কথা বলছেন,
হ্যাঁ
না, আবার মন খারাপ করে দিলেন আপনি, বিক্রমপুর থেকে লাস্টে গরু নিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাইয়া যে কথা বলছে, ভাইয়া তো গেলে আ যাইব না।
তাই নাকি?
আমি তো বললাম 50, আপনি তো দিবেনই না।
আপনি 50 বলছেন ঠিকই, আপনার বাজেট 50, আপনি 50 বলছেন। আমার তো কিনা নাই রে ভাই, আমার যদি বেশি কিনা দেন নাহলে আপনি বেশি দেন।
আপনি যদি বিবাহ কথাটা বলতেন তা ঠিকই নিতাম। আপনি তো বললেন আমার গরু বিবাহ হয়নি, তা কিভাবে আমি গরুটা নিব বলেন আপনি ভাইয়া?
আমার কথা শুনেন, আমার কথাটা শুনেন আপনি।
আপনি বলেন, আপনার কথা শুনছি, জি বলেন।
কারণ এটা যখন নাকি একটা বাচ্চা হয় তার কোনো মূল্য থাকে না, থাকে না, না
আছে, থাকে, অবশ্যই থাকে, বাচ্চা হলে থাকে, বাচ্চার মহব্বত আছে, বুঝছেন ভাই?
মূল্য থাকে না, তা এটার কোনো
বাচ্চার
ব্যাগ
মূল্যই থাকে না।
মহব্বত আছে।
আছে আমার।
আপনি তো বাচ্চার কথা বলতেছেন না ভাই, আপনার কথা ভাই আমার পছন্দ হলো না।
পছন্দ হইল না, হবে হবে হবে, ওই বাসায় গেলে কল্পনা হবে,
না, আমার ভাইয়ের কথা পছন্দ হয় না ভাই আমাকে।
বাসায় গেলে কল্পনাতে হবে।
কল্পনা হবে।
হ্যাঁ,
হ্যাঁ
এটা আবার কি ধরনের? এটা তো দেখি যে গরুর প্রেম, ভালোবাসা, নিকা শাদী, এখন আবার আপনাদের দুজনের ভিতরে কি ধরনের কি জানি হচ্ছে।
হ্যাঁ, এটা বুঝবো, বাসায় যায় কইবো ভাইয়ের কাছ থেকে ওটা আনলাম না, ভুল করলাম ভাই, এত রসিকা মানুষ, বলে বাইরে একটা ফোনই দেই,
না না না, এটা বলুন না। এটা ভাই তো বলছে বিবাহ করেনি গরুটা, গরুটা কি এভাবেই এসে বললো? এটা ঠিক বলেন নাই ভাই,
ভাই
আপনি লয়ে যান ভাই।
আপনি সঠিক কথা বলেন ভাইয়া।
সামনের দিকগুলো আগে আপনি এবার বলতে হবে
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আপনি বলতেই হবে।
যে আমি বিবাহ হয় নাই এই গরুর কথা বলিয়া যাহা আমি অপরাধী হইলাম, আমার গরুটা বিক্রি হয়ে যেত যদি বিবাহের কথা বলতাম,
জি হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু যেহেতু বিবাহের কথা বলি নাই যে আমার গরুটা বিয়ে হয় নাই, এই জন্য আমি অনেক বিপদের মধ্যে পড়ছি।
সে তো বিবাহ করতেছে।
আর বলবেন কিনা?
না ভাই না, আমি বলবো মেঘের স্বামীর ঘর করে নাই, কারণ হলো এটা বাচ্চা না, এটা বাচ্চা হলে তো এটা কথা ছিল, এটা হলো টাটি। বাচ্চা যখন হয় তখন ওটা নলবালা নলবালা হয়ে যায়, ও মানুষ হাঁটতে পারে না। বলে আপনি কেমনে বুঝলেন ওটা তো স্বামীর ঘর করে, বুঝেন নাই?
ভাই ভাই যে কথা বলতেছে ভাই ভূত চালাক, ভাইয়ের সাথে কথা বলা যাইব না। ভাই খালি কথাই বলতেছে, খালি ঘুরাইতেছে আমাদের।
বলেছে না সিঙ্গারের তোলা 80 টাকা তোলা, ওই জন্য তোলার জন্য লড়ছে।
হ্যাঁ, আমরা তো বিক্রমপুরের মাইয়া। হ্যাঁ ভাই, আমাকে বিক্রমপুরের মধ্যে পারবেন না ভাই এমন কথা কয়ে, বুঝছেন?
সিংহের যান নাই মজা খান নাই, সিংহের গেলি মজাটা কি আপনি বুঝেন নাই, বুঝেন?
খাইছি ভাই, আমরা এলাকায় যান ভাই, রহমতগঞ্জ এলাকায় যাইয়েন, বুঝছেন? গরু দেখা,
আপা বলতেছে সিঙ্গেল যান নাই মজা খান নাই।
ওরে বাবা রে বাবা, এতই মজা। ঠিক আছে, দেখা যাও কেমন মজা।
হ্যাঁ লেলে আপনি লেন, সিংহের মজা কি স্বাদ লাগে আপনি বুঝতে পারবেন
তাহলে আমগো বিক্রমপুরে লইয়েন, বিক্রমপুরে মিষ্টি খাইয়েন, রসগোল্লা আছে খাইয়েন।
ইনশাআল্লাহ।
আলু হয় বলে খালি রসগোল্লা করতে পারবে।
না, বিক্রমপুর হাই হাই।
শেষ পর্যন্ত মিষ্টি খাওয়া খাওয়ির দুম হবে, একটা সম্বন্ধ হলো না।
হ্যাঁ, বিক্রমপুরের যে মিক্স।
এটা গরুটা যদি কেনা বেচা হইতো তাহলে সম্বন্ধটা হয়ে যেত।
হ্যাঁ,
ভাই
শুনেছি আমরা আলু হয়।
আজকে যদি গরুটা বিবাহ হইতো ভাইয়ার, আমি বিক্রমপুরতে মিষ্টি না খাওয়াইতাম।
ভাই এখানে গরু বেচা কিনার ভিতরে মানে সিঙ্গেলের মেয়ে ছেলে মানে 80 টাকা তোলা, মানে কি যেন মজা বলে যে সিঙ্গেলের ছেলে যান নাই মজা খান নাই, আর
ভাই হ্যাঁ
মজা খাইলে কি খাবো?
বিক্রমপুরে যান নাই রসগোল্লা খান নাই।
খান নাই।
রসগোল্লা খাইলে ভাইয়া।
আপনারা বলেন কোনটা সবচেয়ে বেটার, সিঙ্গাইল না মানে বিক্রমপুর?
বিক্রমপুরে, বিক্রমপুর সবাই বলে বিক্রমপুর
ভাই, মহিলাদের সবাই হচ্ছে, আমার থেকে হবে না ভাই।
ভাই শুনেন, বিক্রমপুরের কথা কইছে কিসের জন্য?
বিক্রমপুর বহুত সুন্দর হয়েছে।
যখন কইছে মিষ্টি তখনই তো কইব ওইদিকে মিষ্টি লাগে, নইলে ওইদিকে জুত মারি, নইলে আর যখন নিচে কইছি মজা তখন নাই গাই গজা।
বিক্রমপুরে মিষ্টি আনুন না ভাই, রসগোল্লা খাইবেন না আগে বিবাহটা হোক। আপনি বলতেছেন ভাই গরু বিবাহ হয় নাই ভাই।
অবশ্যই আপনি নিলি পাতে হয়ে যাইব। আপনি যখন
ওই যে আমি তো বললাম 50, আপনি তো রাজি হইতেছেন না ভাই।
না ভাই দিতে পারব না ভাই।
তাইলে ভাই রসগোল্লা বি খাইতে পারতেছেন না বিক্রমপুরে, আর মিষ্টি বি ভাই আপনি খাইতে পারতেন।
হ্যাঁ আল্লাহ যদি খাওয়াই না
আজকে বিবাহ করতেন, সবারই মিষ্টি খাওয়াইতাম ভাই, ঠিক আছে?
অবশ্যই খাবো, আল্লাহ যদি ভাগ্যে থাকে।